দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার চব্বিশ মে দুই হাজার চব্বিশ আজ। আর এই যে দেখছেন গাভী বাছুর, তবে ষাঁড় গরু কিন্তু ব্যাপক চাহিদা, আমদানিও ভালো, কেনা বেচাও ভালো। তবে গাভী গরু আমরা দেখছি কাস্টমারের সংখ্যাটা কম আছে। তারপরেও কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর আমরা এই যে দেখছিলাম এটা বাচ্চাটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা এবং এ পাশে গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছিলেন গাই বাচ্চাই? একশো তিরিশ। কত বলে চাচা? দশ বারো। আর বিক্রির দাম লাস্ট পনেরো পর্যন্ত দেওয়া যাবে। হুম, পনেরো, দশ বারো বলে, লাস্ট পনেরো পর্যন্ত হলে এই গাই বাছুরটা বিক্রি করতে চান। হয়েছে হয়েছে, দেন থাপড় দেন, দেন থাপড় দেন, হয়ে গেছে। কত কত কিনলেন ভাই? কত কিনছেন রে ভাইয়া?
বান্দি কোন জায়গায়?
কত কিনলেন ভাই?
বাচ্চাটা ছেড় দে যা।
কত হলো?
হয়েছে কত হয়েছে হয়েছে
কত হলো
মাঝি তাকে দেড় হাজার
কিনলেন?
ছিয়াত্তর হাজার বেচা, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর। আমরা এই পাশে দেখছিলাম আরো একটা, এই যে বাচ্চাটা সুন্দর, একের একের, এই যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভী কোনটা? এটা গাভী, এটা গাভী।
এটা বাছুর।
কত কইছেন দাম আপনারা? বলে নাই?
একশো ভাঙবো, একশো ভাঙবো, হারা উপর
একশো ভাঙবো। আর আপনি কত চাইলেন? একশো উপরে হলেই দিবেন।
হ্যাঁ, একশো উপরে দিয়ে দেবো।
একশো ভাঙতে বলে এক লাখের উপরে হলে এটা বিক্রি হবে। এই যে গাভী, সেই সাথে এই যে একটা ষাঁড় বাছুর। দুধ কতটুকু হয়? দুধ দুধ
তিন সাড়ে তিন চার হইবে,
তিন সাড়ে তিন কেজি। বয়স নতুন জোয়ান। আর এটা চাচা, এটা গাই বাচ্চা কত চাচ্ছিলেন? পঁচানব্বই। কত বলে? সত্তর পঁচাত্তর। আর বেচা কেনার দাম? পঁচাত্তর হলে দিবেন। আরিয়া বাচ্চা, গাভীটার বয়স ছয় দাঁত। দুধ কতটুকু হয়?
এক দেড় কেজি। এ বাচ্চার এ মা এটা কত চাওয়া গাই বাচ্চায়? বিরাশি। বিরাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। কত পর্যন্ত বলছে? সত্তর। আর কত হলে দেওয়া যায়? পঁচাত্তর পর্যন্ত। দেখি, পঁচাত্তর পর্যন্ত হলে গাভী বাছুর বিক্রি হবে। কতটুকু দুধ হয় এই গাভীটার? দুই কেজির মতো।
এটা দামে করে না।
কি বলে দাম? বলে দাম বলে কত বলছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কত চাইছেন লাস্ট?
পাঁচ
হ্যাঁ, পঁয়ষট্টি। বয়স
কেবল জোয়ান আছে গেল।
কেবল জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হবে? দুধ
দুধ দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ হবে। ষাট বাষট্টি বলে, পঁয়ষট্টি হলে এটা বিক্রি করতে চান।
না ভাই,
আরে নেওয়ার কথা বলছি ভাই।
কত? সাতান্ন। লেখাই দিয়ে হবে আটান্ন।
আটান্ন হাজার একশো
আটান্ন একশো। চাচা কত চায়? পঁয়ষট্টি। দেখি দেখি,
দিলে দি ভাই বলছি, আর না নেওয়ার কথা বলবি।
জোয়ান জোয়ান
হ্যাঁ নতুন
বকনা বাচ্চা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আজকে কেনা বেচা কয়টা করলেন?
ভাই কেনা বেচা এখনো করতে পারিনি।
এখনো করতে পারেন নাই। আজকে কি গাভীর একটু দামটা কম নাকি?
দাম কম বলতে ভাই এখন কাজ কাম চলতেছে তো, ধান কাটা আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই গাই বাছুর কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলে ভাই?
ষাট বলে, কেউ ষাট বলে,
উনষাট ষাট। আর বেচা কেনার দাম লাস্ট
ষাটের উপরে একটু যা হবে চিন্তা করা।
ষাটের উপরে যা হয় দিয়ে দেবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে এগুলো হয়েছে চাচা সবগুলাই?
সব সবগুলা।
কোথায় কোথায় যাবে?
সিলেট যাবে এক গাড়ি, আর নোয়াখালী ইয়া চট্টগ্রাম যাবে এক গাড়ি।
চট্টগ্রাম।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কোথা থেকে এসেছিল?
আমরা আসছি চট্টগ্রাম অক্সিজেন নয় আর অক্সিজেন বালুছড়া থেকে।
অক্সিজেন বালুচরা। আপনার কয়টা কিনলেন?
জি, বিয়ার আমরা কিনছি চোদ্দোটা।
চোদ্দোটা আপনাদের।
জি, বড় বড় তেরোটা, একটা ছোট, এটা সব আর কি, এটা মামা আসলে কনসিডেন্ট হবে আর
তাহলে চোদ্দোটা যাবে চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো যাবে সিলেট।
বাকিগুলো সিলেট।
আচ্ছা, আমরা কি দামগুলো জানা যাবে কি?
জি, দাম
দাম তো মালিক।
দাম না জানা ভালো, তবে দুইটা গরুর দাম বলবো।
না জানা ভালো। আচ্ছা চলেন দেখি কোনগুলো বলবেন।
এইদিকে আসো,
হ্যাঁ, এটা এটা এক লাখ তিরিশ,
এইটা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এটা হচ্ছে এক লাখ তিরিশ। আর
আর যেটা শুইছে, হ্যাঁ, এইটা এক লাখ হলো চল্লিশ, হুম, উনচল্লিশ।
হুম এক লাখ চল্লিশ, উনচল্লিশ।
হুম, বাকিগুলোর দাম না শোনা ভালো।
বাকিগুলো বিভিন্ন দামের আছে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত চাচা?
কর্ম সর্বোচ্চ এক লাখ ষোলো, নব্বই, পঁচানব্বই, অষ্টআশি।
হ্যাঁ, এই ধরনের।
জি,
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে চট্টগ্রামের।
চট্টগ্রাম সিলেটের ওইগুলা।
আর সিলেটে কোনগুলা? এই পাশেগুলা, এগুলো চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এগুলো দেখি, আসেন তো। তাহলে এগুলো যাবে সিলেট, এগুলা।
হ্যাঁ।
তো সব মিলিয়ে কেমন গেল আজকের বাজার চাচা?
বাজার আজকে বাহির থেকে বহুত কাস্টমার হাটে, অন্য অন্য হাটের চেয়ে আজকে কাস্টমারটা বেশি।
হুম,
এই তুলনায় তাতে যেটা জানা গেল, বোঝা গেল, পিস প্রতি দুই হাজার তিন হাজার বেশি।
বেশ, তাহলে দাম বাড়ে গেল। হুম, দুই তিন হাজার মানে তো অনেক বেশি।
হ্যাঁ, তবে এর মধ্যে যারা ব্রেন খাটে কাজ করতে পারছে, ঠিক পর্যায়ে কিনতে পারছে।
তার তারা কম রেটে কিনতে পারছে, কিনতে পারছে, ঠকেন নাই।
যেমন আমি ইনশাল্লাহ মাল কিনে ঠকি নেই না।
আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমার বেড়ে গেলে রেটটা অটোমেটিকই বেড়ে যায়।
জি জি
আচ্ছা, এর মধ্যেও কিনতে হয় বার্গারিং করে।
জি জি জি
আর আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
জি, আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার জিরো ওয়ান সেভেন triple two five one zero one eight.
হ্যাঁ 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 One eight. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
জি জি, আল্লাহ হাফেজ।